আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। ডায়েট করছেন অনেকেই, তাদেরকে আসলে কিছু জিনিস ফেস করতে হয়, তাদের জন্যই বলছি, তুমি কি ডায়েট করছো, কার ডায়েট করছো, তুমি তো শুকাচ্ছ না, আরে তোমার ডায়েটে কিছু হচ্ছে না, কয় কেজি কমলা ডায়েট করে, শুধু পানি খাও, ভাত খেও না। মানে অর্থাৎ কেউ যখন ডায়েট করে এবং সেটা যখন আশেপাশের মানুষ জেনে যায়, তখন আসলে মানুষ নানানভাবে তাকে পোক করতে থাকে। এই যে পোক করাটা একটা মানুষের জার্নিটাকে নষ্ট করা, এবং সেই মানুষটা একটা আশা নিয়ে ডায়েট করছে, সে হয়তো অনেক চেষ্টা করছে। এবং মনে রাখতে হবে, যারা এই পোকগুলো করেন, আশেপাশের বিব্রত করেন মানুষরা যারা ডায়েট করে, তাদের জেনে রাখা উচিত যে প্রতিটা মানুষের ওজন কমানোর হার কিন্তু এক এক রকম। এটা আসলে মানুষের মেটাবলিক রেসপন্সের উপরে অনেকটা ডিপেন্ড করে, আর সবাই যে একরকমভাবে কমবে সেটাও কিন্তু ঠিক না। তো যাই হোক, যারা এই কষ্টগুলো ফেস করেন তারা মনে রাখবেন, ওই যে বাংলাদেশি সিনেমাতে যে নাচে না, পেছনে অনেকগুলো মানুষ থাকে, এরা যেমন সাইড, এই মানুষগুলোকে এরকম সাইড ভাববেন। অথবা ছোটবেলায় আমরা খেলার সময় মনে আছে দুধ ভাত বলতাম যে অমুক হচ্ছে দুধ ভাত। যারা আপনাদেরকে এরকম বিব্রত করে, বিভ্রান্ত করে, আপনার ডায়েটকে নষ্ট করে, আপনাকে পোক করে, আপনাকে কষ্ট দেয়, তাদেরকে এরকম দুধ ভাত ভাববেন, দেখবেন অনেক শান্তিতে আছেন, সুখে আছেন। একটাই পরামর্শ, ডায়েট করার সময় সব মানুষের সাথে এটা শেয়ার করবেন না।